ঈদের লম্বা ছুটিতে জমজমাট সারা দেশের পর্যটন কেন্দ্রগুলো। আজও ঢল নেমেছে মানুষের পরিবার পরিজন আর বন্ধুদের সাথে আনন্দে মাতামাতি নিয়ে। পর্যটকদের নিরাপত্তায় তৎপর আইনশৃঙ্খলা বাহিনী।
রোদ মাখা সমুদ্র স্নান, সৈকতের বালুচরে আনন্দ উচ্ছ্বাস, ঈদ আনন্দে মাতোয়ারা সবাই। ঈদের লম্বা ছুটি, তাই কক্সবাজারে ঢল নেমেছে মানুষের। সুগন্ধা, কলাতলি, লাবণী সহ সৈকতের প্রতিটি পয়েন্টেই উপচে পড়া ভিড়। হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেকে বেড়াচ্ছে ভ্রমণ পিপাসুরা।
অনেক ভিড়, কিন্তু যখন ঢেউটা আসে সমুদ্রে অনেক ভালো লাগে।
কক্সবাজার আসছি গতকাল, আর 3 দিন থাকবো। এই ঈদের ছুটিটা পুরো বেড়ায় নিবো এই কক্সবাজার।
ফ্যামিলি সহ এসেছি, সবাই মিলে এনজয় করছি, ভালো লাগছে অনেক।
জমজমাট সিলেটের পর্যটন কেন্দ্রগুলো জাফলং, সাদাপাথর, বিছনাকান্দি, রাতারগুল সহ সবখানেই বেড়েছে সমাগম। মেঘ পাহাড় ঘেরা অপরূপ পরিবেশ, পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারায় মেতে উঠছেন সবাই।
জলের স্রোত, তারপর পাহাড়, সমুদ্র দেখে অনেক ভালো লাগছে।
অত্যন্ত সুন্দর লাগছে, কারণ প্রকৃতি নির্ভর এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করে বারবার এখানে আসে।
পার্বত্যাঞ্চলেও একই চিত্র। রাঙামাটির ঝুলন্ত সেতু, রাজবন বিহার, কাপ্তাই লেক, শুভলং ঝর্ণা আর সাজেকে পর্যটকদের ভিড়। বান্দরবানে বগালেক এবং তুমাতুঙ্গি পর্যন্ত ভ্রমণে নিষেধাজ্ঞা আংশিক তুলে নেয় সেখানেও দর্শনার্থীদের সমাগম। খাগড়াছড়ির আলুটিলা, রিছাং ঝর্ণা সহ দর্শনীয় স্পটগুলোতে পর্যটকদের ঢল।
আমরা একটা পাহাড়ে গেছিলাম, তারপর লুসাই গ্রামে গেছিলাম, অনেক ভালো লাগছে।
আমি এবং আমার ফ্যামিলি, আমার স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে আসছি এবং আমার এই প্লেসটা অনেক ভালো লাগছে।
ক্রিসমাস পর বান্দরবানের বগালেক খুলে দিছে, সেনাবাহিনীকে অনেক অনেক বিশেষ ধন্যবাদ। আমাদের পর্যটনকে যাওয়া আসার জন্য একটা সুন্দর একটা সিস্টেম করে দিছে।
লোকে লোকারণ্য শহরের বিনোদন কেন্দ্রগুলো। নরসিংদীর ড্রিম হলিডে পার্কের ওয়াটার ওয়ার্ল্ডে হই হুল্লোড়, মিউজিকের সাথে নেচে গেয়ে আনন্দ উচ্ছ্বাস ঘুরতে যাওয়া মানুষের।
অনেক সুন্দর প্লেস, খুব ভালো লাগছে। ফ্যামিলির বাচ্চা কাচ্চা নিয়ে, ভাবিদের সবাইকে নিয়ে আসছি, খুব এনজয় করছি, ভালো লাগছে।
অনেকগুলো রাইড চড়েছি, এর মধ্যে সুইংস রয়েছে, অনেকগুলো এক্সট্রাঅর্ডিনারি রাইড রয়েছে, এজন্য ভালো লাগছে।
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, শিমুল বাগানেও বেড়াতে গেছেন অনেকে। একই চিত্র সারা দেশের বিনোদন কেন্দ্রগুলোতেই। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
দর্শক, ঘোরাঘুরির আরো খবর জানাবো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। শুরুতেই সিলেটের জাফলংয়ে যেতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী মাহবুবুর রহমান রিপন। রিপন, বিকেল গড়িয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, জাফলংয়ে এখন এই মুহূর্তে পর্যটক সমাগম কেমন দেখছেন, সবাই কেমন আনন্দ করছে?
সোহার, আসলে ঠিকই বলেছেন, এটি আসলে এই 6টা বাজার পরপরই কিন্তু এখান থেকে পর্যটকদের তুলে নেওয়া হয়, সেই চেষ্টাই চলছে। আমরা গত আধা ঘন্টা ধরেই কিন্তু দেখছিলাম, এই মুহূর্তে রয়েছে আমরা মায়াবী ঝর্ণায়, যেটা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান। সেই ঝর্ণায় পর্যটকরা ভিজছিলেন, সেই ঝর্ণার পানিতে গোসল করছিলেন, শরীরকে শীতল করছিলেন। কিন্তু সময় যেহেতু শেষ, সেই কারণে এখানে যারা দায়িত্বরত টুরিস্ট পুলিশ রয়েছে, বিজিবি রয়েছে এবং পাশাপাশি এই সময়ের জন্য রোভার স্কাউট যারা রয়েছেন তাদেরকে আনা হয় এবং তারাও চেষ্টা করছেন পর্যটকদের এইখান থেকে সরিয়ে নিতে। কিন্তু নাছোড়বান্দা পর্যটকরা শেষ মুহূর্তে যারা আসছেন তাদের আসলে কোনোভাবে সেখান থেকে নামানো যাচ্ছে না। বিকেলের দিকে যারা জাফলং অন্যান্য পর্যটন কেন্দ্র থেকে জাফলংয়ে আসছেন তারা কিন্তু শেষ মুহূর্তে এই মায়াবী ঝর্ণার কাছে আসছেন, কিন্তু সময় যেহেতু শেষ, সুতরাং সেই সুযোগটি এই ঝর্ণার নিচে গিয়ে শরীর ভেজানোর যে সুযোগ সেটা আর পাবেন না। দিনভরই আমরা দেখছিলাম যে এই পিয়াইন নদী এবং মায়াবী ঝর্ণার পাশাপাশি যে খাসিয়া পল্লী রয়েছে, খাসিয়াদের আদিবাসীদের একটি পল্লী, সেখানে লোকজন কিন্তু ভিড় করছিলেন সারাদিনই এবং পাশাপাশি চা বাগানগুলোতেও ভিড় করছিলেন। এছাড়া সিলেটের সাদা পাথর সহ অন্যান্য পর্যটন কেন্দ্রেও কিন্তু পর্যটকদের ঢল নেমেছে। সোহার।
রিপন, আপনাকে ধন্যবাদ। দর্শক, সুনামগঞ্জে যেতে চাই, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, আপনি তো বরাবরই আমাদেরকে জানাচ্ছেন সেখানকার সবার উপভোগ করতে যারা এসেছেন তাদের খবরাখবর। এখন তো প্রায় সন্ধ্যা হচ্ছে, টাঙ্গুয়ার হাওর নীলাদ্রি লেকে কেমন পর্যটক দেখছেন এখন জানাবেন।
সোহার, আমরা দুপুর থেকে বিকেল পর্যন্ত টাঙ্গুয়ার হাওরের সর্বশেষ খবর বলেছি এবং দেখিয়েছি পর্যটকদের কি পরিমাণ উপস্থিতি সেখানে ছিল। আমরা এখন এসেছি টাঙ্গুয়ার হাওরের পরে পর্যটকদের যেই সবচেয়ে পছন্দের জায়গা থাকে শহীদ সিরাজ লেক, যেটিকে নীলাদ্রি লেক হিসেবে চিনি,
বলে অবহিত করে থাকেন। কারণ এখানের যে পাহাড়, নীল পাহাড়, তার ঠিক নিচেই নীলাদ্রি।
তার ঠিক নিচেই নীলাদ্রির নীল স্বচ্ছ পানি এবং তার ঠিক সামনে টাঙ্গুয়ার হাওরের পার্শ্ববর্তী হাওরের বিশাল এক জলরাশি। তো সবকিছু মিলিয়ে এই প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতেই কিন্তু পর্যটকরা সুনামগঞ্জে ছুটে এসেছেন। যেহেতু একটি বিশাল ঈদের লম্বা ছুটি, সেই লম্বা ছুটির কারণে রেকর্ড সংখ্যক পর্যটকরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন নীলাদ্রির যে টিলা আছে, সবুজ টিলা, সেই টিলায় উঠে মানুষ ছবি উঠছেন, কেউ সাঁতরেছেন, সাঁতারে এসে গরমের মধ্যে শরীরকে ঠান্ডা করছেন। তো এই ছিল নীলাদ্রির সবকিছু মিলিয়ে নীলাদ্রির অবস্থা। আমি যদি আরো জানিয়ে রাখতে চাই, আমি যদি আরেকটু জানিয়ে রাখি, সুনামগঞ্জের যে সীমান্তবর্তী আরো কয়েকটি পর্যটন স্পট আছে, বারেকের টিলা এবং শিমুল বাগান, সেই জায়গাগুলোতেও কিন্তু পর্যটকদের উপচে পড়া ভিড় জমেছে। তো এই সীমান্তবর্তী এই পর্যটন স্পটগুলোতে নিরাপত্তা দিতে বিজিবি সার্বক্ষণিক টহল দিচ্ছে। সোহার।
সোহান, অনেক ধন্যবাদ আপনাকে। মিরপুর জাতীয় চিড়িয়াখানায় দর্শনার্থীর ঢল নেমেছে। পরিবার ও স্বজনদের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করছেন তারা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে। অনেকেই পরিবার বন্ধুদের নিয়ে সময় কাটিয়েছেন, কেউ আবার এসেছেন কোলাহলময় নগরী জীবন থেকে খানিকটা প্রশান্তি খুঁজতে। ঈদের আমেজ আর অবসর একসাথে উপভোগ করতে পেরে আনন্দিত সবাই। তবে তীব্র গরমে অস্বস্তি ও ভোগান্তিতে পড়তে হয় ঘুরতে আসাদের।
চলাফেরাতেই এক ধরনের রাজস্বিক ভাব। গরম থেকে বাঁচতে গোসল সারবেন রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু নোংরা পানি পছন্দ নয় তার, তাই নিজেই পরিষ্কার করছেন। তীব্র গরম আর হাজার হাজার দর্শনার্থীর চাপে একেবারে ত্রাহি দশা কদমের। ঈদের ছুটিতে জাতীয় চিড়িয়াখানা ছিল মানুষে ঠাসা, কোথাও যেন পা ফেলার জায়গা নেই। সকাল থেকে মানুষ কেবল ঢুকছে আর ঢুকছে।
নিজে একটু দেখে যাই সবকিছু, যাতে ওদের নিয়ে আসে সুন্দর পরিবেশে সবকিছু ঘুরে ঘুরে দেখাইতে পারি।
বাচ্চাকে নিয়ে আসছি, বাচ্চাকে দেখাচ্ছি, তো ভালো লাগছে। এদের মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা তো খুব ভালো লাগে আর কি।
প্রত্যেক জায়গায় ডাস্টবিন আছে, আমরা একটু সচেতন হলেই কিন্তু আমরা পরিবেশটা সুন্দর করতে পারি। প্লাস বাঘের যে আমরা যেটা পশু পাখি এখানে বাস করতেছে তাদের থাকার জায়গাটা আরও বেশি উপযোগী হয়।
বেড়াতে আসা শিশুদের উন্মাদনা ছিল সবচেয়ে বেশি। জানা অজানা প্রাণীকে চোখের সামনে পেয়ে আনন্দ যেন ধরে না।
চিড়িয়াখানায় বাঘ, সিংহ, হরিণ, পাখি এইগুলো দেখতে আসি।
চিড়িয়াখানায় বাঘ থাকে, ভাল্লুক থাকে, আবার হরিণ থাকে, চিত্রা হরিণ থাকে।
পশু পাখি দেখা যায়, মনে আনন্দ পাওয়া যায়।
চিড়িয়াখানার সবুজ চত্বরে চাদর পেতে বসে পড়েন অনেকে। বাসা থেকে আনা খাবার খেতে খেতে খোশ গল্পে মেতে ওঠেন তারা।
বাচ্চাদেরকে, ওয়াইফকে নিয়ে একটা বিনোদন কেন্দ্রে বৈশা একটা জিনিস খাওয়া, এটার মনে করেন যে মানে ফিলই করে অন্যরকম।
একসাথে আইসা বসা, খাওয়া, ঘোরা, ওইটা মনে করেন বছরে একবারই হয়, কারণ সবসময় তো ছুটি পায় না।
চিড়িয়াখানার পরিচালক বলছেন, গরমের তীব্রতা মাথায় রেখে বিভিন্ন প্রান্তে পানির ব্যবস্থা করা হয়েছে। সার্বিক নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
পর্যাপ্ত হাত ধোয়া, মুখ ধোয়ার জন্য কিন্তু পানির ব্যবস্থা রয়েছে আমাদের, সেই জায়গাগুলো রয়েছে। এছাড়া পানীয় জলের জন্য এখানে 4টি রেস্টুরেন্ট কাজ করছে পর্যটন কর্পোরেশনের আওতাধীন। সেই রেস্টুরেন্টগুলোতে আপনার পর্যাপ্ত পানীয় জল রয়েছে এবং পানীয় রয়েছে।
মুহূর্তটাকে আরও খানিকটা উপভোগ করতে বাসাবাড়ি থেকে অনেকেই খাবার রান্না করে এনেছেন আর তা সবাই মিলে খাচ্ছেন এই চিড়িয়াখানার প্রাঙ্গণে বসে। তবে দুঃখজনক ব্যাপার হলো, খাবারের উচ্ছিষ্টাংশ ডাস্টবিনে না ফেলে ফেলা হচ্ছে রাস্তাঘাটে আর ময়দানে, ফলে দূষিত হচ্ছে পরিবেশ। কর্তৃপক্ষ বলছে, সবাই আর খানিকটা সচেতন হলেই পরিচ্ছন্ন রাখা সম্ভব চিড়িয়াখানা প্রাঙ্গণ। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।
দর্শক, এবার একটু রাজধানীর খবরাখবর জানাবো। আগারগাঁওয়ে বাংলাদেশ বিমান জাদুঘর এলাকায় আছেন সহকর্মী ফয়সাল মাহমুদ। যাচ্ছি ফয়সালের কাছে। ফয়সাল, এই বিমান জাদুঘর এলাকা তো রাজধানীর একটা বেশ জনপ্রিয় পর্যটন স্পট, এখন সেখানে মানুষের উপস্থিতি কেমন দেখছেন, সার্বিক অবস্থা জানাবেন।
সোহার, বাংলাদেশ ঢাকা, রাজধানী ঢাকায় যদি বলি এরকম আরও একটি জাদুঘর আসলে আছে কিনা সেটি হয়তো নগরবাসী অনেকেই জানেন না, যার কারণে যেহেতু আপনি বলছেন যে এই জাদুঘরটি বেশ জনপ্রিয় এই নগরবাসীর কাছে, যার কারণে উৎসব কেন্দ্রিক সময়গুলোতে কিন্তু এই জাদুঘরকে ঘিরেই কিন্তু মানুষের উপচে পড়া একটা ভিড় থাকে, যেটি কিন্তু আজকেও তার ব্যতিক্রম না। এখন পর্যন্ত আমরা সকাল থেকে দেখেছি এখানে যেমনটা জেনেছি যে হাজার হাজার মানুষ এখানে প্রবেশ করেছেন, এখনও কিন্তু সেই প্রবেশের ধারা অব্যাহত রয়েছে। আমরা ইতিমধ্যেই দেখছি যে মানুষের এত ভিড় যে এখানে আসলে মানে চোখে পড়ার মতো এত মানুষজন এসেছেন। বিশেষ করে এই বিমান বাহিনীর এই জাদুঘরটি আপনার জনপ্রিয়তার আরও একটি কারণ রয়েছে, যেটি হচ্ছে এই জাদুঘরের মধ্যেই কিন্তু আলাদা করে একটি শিশু পার্ক রয়েছে, যার কারণে এখানে পরিবার পরিজন তো আসেনি, সেই সাথে শিশুরা কিন্তু এই জাদুঘরেই আসেন এবং এখানকার যে ঐতিহাসিক বিমানগুলো রয়েছে কিংবা হেলিকপ্টার থেকে শুরু করে বিমান বাহিনী সংশ্লিষ্ট যে সকল যান রয়েছে সেই সকল যান কিন্তু ছোট বাচ্চারা এখানে এসে স্বচক্ষে দেখতে পারেন এবং সেগুলোর ইতিহাস সম্পর্কে জানতে পারেন। এই ছাড়া কিন্তু শিশুদের মনোরঞ্জনের জন্য বেশ কিছু রাইড রয়েছে, সেগুলোতেই চড়তে পারেন, যার কারণে এই নগরবাসী তাদের ছোট ছোট সোনামণিদেরকে ছুটির দিন বলেন বা অন্যান্য সময়তে তারা বিমান বাহিনীর এই জাদুঘরে নিয়ে আসেন বেড়ানোর জন্য। সোহার।
ফয়সাল, অনেক ধন্যবাদ আপনাকে। দীর্ঘ ছুটির কারণে ফিরতি যাত্রায় এখনো চাপ বাড়েনি। নগরীতে ফেরার চেয়ে ঘরমুখো মানুষের সংখ্যাই বেশি। ঢাকা ছাড়তে দূরপাল্লার বাসগুলোতে যাত্রীর চাপ থাকলেও তাড়াহুড়ো নেই। ট্রেনের ভোগান্তি ছাড়াই যাচ্ছেন যাত্রীরা। ছুটি শেষ না হলেও কেউ কেউ ফিরছেন তিলোত্তমা নগরী ঢাকায়।
ঈদের তৃতীয় দিনেও প্রিয়জনের সাথে ছুটি কাটাতে রাজধানী ছাড়ছেন অনেকে। জরুরি প্রয়োজনে কেউ কেউ আবারও ছুটি শেষ হওয়ার কয়েকদিন আগেই ঢাকায় ফিরছেন। সকাল থেকেই রাজধানীর বাস টার্মিনালগুলোতে ছিল ঘরে ফেরা মানুষের ভিড়। প্রিয়জনদের সাথে ঈদ করতে গ্রামের বাড়িতে যেতে না পারলেও এখন ভোগান্তি ছাড়াই ঢাকা ছাড়ছেন অনেকে।
বাড়িতে যাচ্ছি তার জন্য তো অনেক ভালো লাগতেছে, এক বছর পরে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। কুরবানি এখানে দিছি, এখন বাড়িতে যাচ্ছি।
এখন তো দেখি যে ওই দুদিন আগে যাইলেও যা হইতো এখনও তাই। 40 মিনিট ধরে সিরিয়ালে দাঁড়ায় আছি।
একটু রিল্যাক্সে যাবো বিধায় আর কি 2 দিন পরে আর কি বাড়িতে যাওয়ার জন্য ইয়ে করছি, কিন্তু এখন যে অবস্থা 2 ঘন্টা পরে হচ্ছে গাড়ি আসবে।
এখানে এসে দেখতেছি গরমে দাঁড়ানো যাচ্ছে না, অনেক ভিড়।
ভোগান্তি এড়াতে ঈদের তৃতীয় দিনেও শেকড়ের টানে ট্রেনে ঢাকা ছাড়ছেন অসংখ্য মানুষ। বাসের মতো ট্রেনেও স্বস্তিতে বাড়ি যাচ্ছেন তারা।
অনলাইনে যে টিকিটটা ছাড়ে, এই টিকিটটা তো আমরা পাই না, বুঝছেন? এই 2 দিন পরে টিকিটটা পাইলাম, এজন্য তারপরও ছেলে ঘরকে নিয়ে আমার 2 দিন পরেই যাচ্ছি।
ভিড় দেখে যাই নাই গা, যাচ্ছি এখন, মানে ভিড় কম এখন, যা আরাম পাচ্ছি।
আমি নওগাঁ যাচ্ছি দর্শনীয় স্থান দেখানোর জন্য। আমি খুব উৎসাহিত রয়েছি এই স্থানগুলো দেখার জন্য।
2 দিন পরে যাচ্ছি যে এখানে সব আমার পরিবার লোকজন ছিল, যার জন্য ঈদ করে এখন দাদুর বাড়িতে যাচ্ছি। আর
কোনো ধরনের শিডিউল বিপর্যয় ছাড়াই কমলাপুর স্টেশন ছেড়ে যাচ্ছে ট্রেনগুলো। যাত্রী সেবা নিশ্চিতে স্টেশন কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনী তৎপর বলে জানান স্টেশন মাস্টার।
সবগুলি ট্রেন
সঠিকভাবে এসে পৌঁছেছে এবং যাত্রীর চাপ আসা এবং যাওয়ায় মানে মোটামুটি স্বাভাবিক আছে এবং সুন্দরভাবেই যাত্রীরা আসা যাওয়া করছে।
এদিকে স্বজনদের সঙ্গে ঈদ কাটিয়ে আগে ভাগেই কোলাহলের নগরীতে ফিরতে শুরু করেছেন কর্মজীবীদের অনেকে। কর্মস্থলে যোগ দেয়া সহ জরুরি কাজ থাকায় এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান কেউ কেউ। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
কোনো রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নির্বাচনের সময়ক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকার বিতর্কিত হবে, এই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি বলেন, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, তাই এক প্রকার ক্ষোভ থেকে এর বিরোধিতা করছে একটি পক্ষ।
আপনাদেরকে প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আবারও ঈদ কোনো আনুষ্ঠানিক
কয়েকজন উপদেষ্টা মনে করেন বিএনপি যা চায় তার বিপরীতে থাকাই তাদের উদ্দেশ্য।
এই সরকার তো তারা নানাভাবেই
করোনা সংক্রমণের সরকারের পদক্ষেপ দেখা যাচ্ছে না বলে অভিযোগও করেন রিজভী আহমেদ।
বিভিন্ন সময় তারা মনে করে, তারা বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উপর আস্থা রাখতে চায়, কিন্তু তিনি কোনো দিকে হেলে পড়লে তখন সাধারণ মানুষের আস্থাটা আস্তে আস্তে চলে যাবে এবং যে তিমিরে ছিল গণতন্ত্র সেই তিমিরেই থেকে যাবে গণতন্ত্র। যদি কোনো দিকে হেলে পড়ে এবং কাউকে, কোনো রাজনৈতিক দলকে সংগঠিত করা, তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য যদি সময় ক্ষেপণের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সরকার বিতর্কিত হবে।
আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের যে ঘোষণা, সেটা মাথায় রেখে রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন, বলেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে কুমিল্লার মুরাদনগরে কয়েকটি ইউনিয়নে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে পরিদর্শনে যান তিনি। উপদেষ্টা বলেন, স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় জনগণ অধিকাংশ সেবা পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সদিচ্ছা সরকারের প্রথম থেকেই ছিল। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এ বিষয়ে নির্বাচন কমিশনকে বলা হবে, জানান স্থানীয় সরকার উপদেষ্টা।
সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে।
এপ্রিলের নির্বাচন নিয়ে জাতীয় নাগরিক পার্টির কোনো দ্বিমত নেই, তবে তার আগে নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বলেছেন দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে পঞ্চগড়ের চৌরঙ্গি মোড়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিগত বছরগুলোতে দেখা গেছে নির্বাচনকালীন সময়ে ক্ষমতা, কালো টাকা এবং পেশি শক্তির অপব্যবহার হয়েছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নির্বাচনে দরকার লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে, যেখানে ছোট বড় সব দলই সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনে অংশ নিতে পারবে। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও নির্বাচন কমিশনকে পেশাদারিত্বের পরিচয় দিতে হবে।
যদি যে দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া, এই বিচারিক প্রক্রিয়াটি আমরা দেখতে পাই, মৌলিক সংস্কারগুলো আমাদের সামনে দৃশ্যমান হয় এবং নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন রয়েছে বিচার বিভাগের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, নির্বাচন কমিশনের, এগুলো সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই।
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে আর কিছুক্ষণ পরে রওনা হবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে সাথে থাকবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট সন্ধ্যা 7:30 লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবে। এ সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন Kings Charles Harmony Award. 11 June British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ওই দিন Royal Institute of International Affairs Chatham হাউসে একটি বিশেষ ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, যেখানে তিনি বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতি, গণতান্ত্রিক উত্তরণ এবং ভবিষ্যৎ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন। দোষী প্রমাণিত হওয়ার আগে কেউ যেন শাস্তি না পান সেজন্যই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, তার বিরুদ্ধে অভিযোগের তদন্ত চলছে। সকালে যাত্রাবাড়ি থানা পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন।
হত্যা মামলার আসামি হয়েও গেল ৭ মে চিকিৎসার উদ্দেশ্যে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সে সময় তার এই থাইল্যান্ড যাত্রা ঘিরে হইচই পড়ে যায়, প্রতিবাদ বিক্ষোভ করে বিভিন্ন সংগঠন। ৩ দিন পর স্বরাষ্ট্র উপদেষ্টা শাহজালাল বিমানবন্দরে গিয়ে ঘোষণা দেন, আব্দুল হামিদের দেশ ছাড়ার পেছনে দোষীদের কাউকেই ছাড় দেওয়া হবে না। বিমানবন্দর দিয়ে কিভাবে বিদেশ গেলেন এবং এক্ষেত্রে কারো কোনো গাফিলতি রয়েছে কিনা তা তদন্তের জন্য তিনজন উপদেষ্টার সমন্বয়ে উচ্চ পর্যায়ের একটি কমিটিও গঠন করে সরকার।
এটার জন্য যারা দোষী তাদের আইনের আওতায় শাস্তি পেতেই হবে।
৩২ দিন পর চিকিৎসা শেষে রবিবার রাতে দেশে ফেরেন সাবেক রাষ্ট্রপতি। বিমান থেকে নেমে ইমিগ্রেশন কাউন্টারের সামনে হুইল চেয়ারে দীর্ঘ সময় অপেক্ষা করতে দেখা যায় তাকে। সেখান থেকে সরাসরি কিশোরগঞ্জে ফিরে যান সাবেক রাষ্ট্রপতি। সোমবার সকালে যাত্রাবাড়ি থানা পরিদর্শনে গিয়ে তাকে গ্রেফতার না করার ব্যাখ্যা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে যাব। প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দেব?
তার বিদেশ যাত্রা নিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরারকে সভাপতি করে যে তদন্ত কমিটি করা হয়েছিল তারও কাজ চলছে বলে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী।
উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে, ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনার।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার ভার বিদেশিদের দেওয়ার আগে সবার সাথে আলোচনা পরামর্শ রাজনীতিবিদদের। কারো কারো মত, বন্দরের সিদ্ধান্ত রাজনৈতিক সরকারের নেওয়া উচিত। তবে বিরোধীদের প্রতিহত করতে প্রধান উপদেষ্টার আহ্বানের বিরূপ মন্তব্য জানিয়েছেন অনেকে। চুক্তির আগে সম্ভাবনা ও সমস্যা জনসম্মুখে প্রকাশ করার আহ্বান জানান কেউ কেউ।
চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে রাজনৈতিক বাহাস চলছেই। বাণিজ্য ও দক্ষতা বাড়ানোর যুক্তিতে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দায়িত্ব দিতে চাইছে সরকার। এজন্য জনসমর্থন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি বিরোধীদেরও বার্তা দিলেন তার বক্তব্যে।
আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন, যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
তার এই বক্তব্যের বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনীতিবিদরা। তবে সমর্থন আদায়ের চেষ্টাতে দোষের দেখছেন না কেউ কেউ।
ওনার কাছ থেকে প্রতিহত করার কথাটা একটু বেমানান শোনা গেছে, এটা কোনো সন্দেহ নাই। কারণ প্রফেসর ইউনূস কাউকে প্রতিহত করার আহ্বান জানাবেন কেন, বরং উনি বলতে পারেন যে সবাইকে আমরা সাথে নিব এবং এই উদ্যোগটার ব্যাপারে আমরা সবাইকে বুঝিয়ে একমত করব।
তো এটা যেমন গণতন্ত্রের ভাষা না, বরঞ্চ ওনার এই কথার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে উনি দেশের স্বার্থ না, বিদেশি কোনো কোনো গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত। তাই না হলে এ ধরনের ভাষা তিনি ব্যবহার করতে পারেন না।
চট্টগ্রাম বন্দরে নিউমুরিং টার্মিনাল পরিচালনা করছে দেশীয় কোম্পানি সাইফ পাওয়ারটেক। এর আগে বন্দরটি পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। তবে স্থানীয় বাধার মুখে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়। কারো কারো মত, চট্টগ্রাম বন্দর এরই মধ্যে সরকারি অর্থায়নে আধুনিকায়ন করা হয়েছে, নতুন বিনিয়োগের সুযোগ নেই। বিদেশিদের দিতে হলে বে টার্মিনাল বা লালদিয়ার চর দেয়া যেতে পারে।
জবাব যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় এবং কি সুবিধাটা আমরা পাবো, যে কোনো নতুন উদ্যোগ নিতে গেলে পুরাতনদের একটা বাধা আসে। শত শত কোটি টাকার এখানে দুর্নীতির একটা চক্র এখানে কাজ করে বলে জানা গেছে আর কি। আর সিবিআই গুলো এখানে অনেক ক্ষেত্রে ইনভলভ আছে, এ ধরনের অভিযোগ আছে। প্রফেসর ইউনূস যেটা বলেছেন এটা খুবই কনভিন্সিং আমি মনে করি, এবং আমি মনে করি যে দেশের স্বার্থে, জাতির স্বার্থে এটার পক্ষে একটা ঐকমত্য তৈরি করা সম্ভব।
এই সরকার বরঞ্চ দল নিরপেক্ষ সরকার হিসেবে ওইখানে যে আধিপত্যবাদী গোষ্ঠী আছে সেটা ভেঙে ফেলে যথাযথভাবে ব্যবস্থাপনার কাজটা করুক। এইখানে যে সক্ষমতা তার থেকে বেশি কিন্তু ব্যবহৃত হচ্ছে এবং এটা লাভজনক। সুতরাং এইটা বিদেশি যে কোনো কোম্পানিকে দেওয়ার ক্ষেত্রে এটা একটা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করি।
চট্টগ্রামের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনা করছে সৌদি আরব ভিত্তিক বিদেশি কোম্পানি রেড সি গেটওয়ে। 2022 সালে 22 বছরের জন্য দায়িত্ব পায় প্রতিষ্ঠানটি।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.
দেশে গত 24 ঘন্টায় 28 জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। এর মধ্যে শিশু 5 জন। এ নিয়ে দেশে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা 20,51,770 জন। আজ রোববার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 24 ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছেন 30 জন। এর ফলে এ সংখ্যা 20,19,393 জনে দাঁড়িয়েছে। এ সময় করোনায় আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 29,500 জনে। দেশে করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়ে উঠেছেন 20,19,363 জন। মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার 13.05%। গতকাল এক বিজ্ঞপ্তিতে দেশের জনগণকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে তথ্য অধিদপ্তর। এদিকে গাজাগামী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন জব্দে আন্তর্জাতিক নিন্দা উপেক্ষা করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আবারও ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ গাজার রাফায় ত্রাণ বিতরণের স্থানে নির্বিচার গুলিবর্ষণে মৃত্যু হয়েছে অন্তত 8 ফিলিস্তিনির। নেতাজারিম করিডোরের কাছে আরেক ত্রাণ বিতরণের স্থানে আইডিএফ এর গোলাগুলিতে আহত আরও বহু মানুষ। বোমা হামলা চালানো হয়েছে কথিত নিরাপদে ঘোষিত অঞ্চল আল মাওয়াসিতে। মৃত্যু হয়েছে অন্তত 6 ফিলিস্তিনির। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছে ইরান।
طبیعتاً شیوه های انتقال هم محفوظ و خواهد ماند و حفاظت خواهد شد.
ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় সব নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সাথে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা আছে।
این زودی ها منتشر نمیشه، ولی اسناد انشالله به زودی منتشر. یک عملیات
এসব তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য অতি দ্রুত প্রকাশ করা হবে।
گسترده همه جانبه پیچیده رو در
এশিয়ান কাপ বাছাই আগামীকাল সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা। এই ম্যাচে জয়ের বিকল্প দেখছেন না বাংলাদেশের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা। দেরিতে ক্যাম্পে যোগ দিলেও দলের সবার সাথে ভালোভাবে মানিয়ে নিয়েছে সমিত সোম। অন্যদিকে ম্যাচটা কঠিন হলেও নিজেদের পরিকল্পনা অনুযায়ী সিঙ্গাপুর খেলবে বলে জানিয়েছে দলের কোচ। এই ম্যাচে জয় পেলে খুলে যাবে এশিয়ান কাপের মূল মঞ্চে খেলার দুয়ার। অবশ্য হামজা সমিতদের আসার পরপরই স্বপ্নটা আরও দৃঢ় হয়েছে দেশের ফুটবল ভক্তদের। সে লক্ষ্যে অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন জামাল হামজারা। ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের জয় বাড়িয়েছে আরও আত্মবিশ্বাস, সেটা কাজে লাগিয়ে ভক্তদের জয় উপহার দিতে দৃঢ় প্রত্যয় ক্যাবরেরা শিষ্যরা। অন্যদিকে ছেড়ে কথা বলতে নারাজ সিঙ্গাপুর। পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ার প্রত্যাশা সফরকারীদের।
Oh, this is a hard question because I'm not sure after the game, so we can result for another ASEAN country, especially for This maybe I say it's good. Then after the match, we lost the game, then everybody accused you.
Bangladesh দলকে সম্মান করি, আমাদের away match, অবশ্যই চাপ থাকবে, তবে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী খেলব, জয়ের জন্যই মাঠে নামবো আমরা।
This is no good reputation or something. For me, it's a very hard question. But so.
চমৎকার একটি প্রস্তুতি ম্যাচ খেলেছি। ভুটান ম্যাচ আমাদের অনেক আত্মবিশ্বাস জুগিয়েছে। আমরা প্রস্তুত সিঙ্গাপুরের জন্য।
সিঙ্গাপুরের বিপক্ষে জয় পেতে হলে বাংলাদেশের ফিনিশিংয়ে উন্নতি করতে হবে। গত দুই ম্যাচের মিস দেখে বলা যায় ফলস নয়, প্রপার নাম্বার 9 নিয়ে একাদশ সাজানো উচিত কোচ ক্যাবরেরার। সমিত সোমের অভিষেক হতে যাচ্ছে, মিডফিল্ডে রদবদল নিশ্চিত। তবে সমিত হামজার পাশাপাশি অধিনায়ক জামালেরও থাকা উচিত একাদশে। সেই সাথে বাংলাদেশের রক্ষণেও উন্নতির সুযোগ আছে।
সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলের বহুল প্রত্যাশিত হাই ভোল্টেজ ম্যাচ। চলুন জেনে নেই এই ম্যাচের আগে বাংলাদেশ দলের শক্তি আর দুর্বলতার জায়গাগুলো। এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে শক্তির জায়গা মাঝমাঠ, কেননা হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল, নতুন যারা ইনক্লুশন হয়েছেন তারা সবাই মাঝ মাঠের খেলোয়াড়। বাংলাদেশ দলের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্বলতা স্ট্রাইকার। সবশেষ দুই ম্যাচে ভারত এবং ভুটানের বিপক্ষে বাংলাদেশ দল কিন্তু প্রত্যাশিতভাবে যে গোলগুলো পাওয়ার কথা ছিল সেটা পায়নি, প্রচুর গোল মিস হয়েছে। অথচ বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা এই গোল সংকটের মাঝেও একজন ফলস নাইন খেলাচ্ছেন। রাকিব মূলত তিনি ঘরোয়া টুর্নামেন্টগুলোতে রাইট উইং কিংবা রাইট মিডফিল্ড পজিশনে খেলেন, তিনি ঘরোয়া লিগে স্ট্রাইকার পজিশনে খেলেনই না। কিন্তু ক্যাবরেরা কেন তাকে নাম্বার 9 হিসেবে খেলাচ্ছে সেটা অনেকটাই ধোঁয়াশা। বাংলাদেশের এই সমস্যার সমাধানে একজন জেনুইন নাম্বার 9 দরকার, যাকে বলা হয় ফক্স ইন the box, অর্থাৎ যিনি যে সুযোগগুলো পাবেন তার ম্যাক্সিমাম গোলে কনভার্ট করতে পারবেন। এরকম খুব রিনাউন্ড স্ট্রাইকার নেই, তবে আন্তর্জাতিক পর্যায়ে পরীক্ষিত না হলেও আমাদের স্কোয়াডে কিন্তু আলামিন আছেন, যিনি এই সমস্যার সমাধান করতে পারেন অনেকটাই। আমার ব্যক্তিগত মত, আলামিনের থাকা উচিত বাংলাদেশ একাদশে। বাংলাদেশ দলের ডিফেন্সও কিন্তু বেশ সলিড। আমরা ভারত, ভুটান সবগুলো ম্যাচে আমাদের ডিফেন্ডাররা ভালো করছেন, কিন্তু তারপরও একটা উন্নতির জায়গা আছে। বাংলাদেশ দল হাই লাইন ডিফেন্স নিয়ে খেলছে সাম্প্রতিক সময়ের ম্যাচগুলোতে। ভুটানের বিপক্ষে ম্যাচও আমরা দেখেছি বাংলাদেশ দল যখন প্রতিপক্ষের ডেরায় আক্রমণ করে, তারেক কাজী, তপু বর্মনরা এগিয়ে আসে প্রায় হাফ লাইন পর্যন্ত। কিন্তু যখন কাউন্টার অ্যাটাক হয়, আপনি যখন হাই লাইন ডিফেন্স নিয়ে খেলবেন, তখন আপনার ডিফেন্ডারদের গতি এবং স্ট্যামিনা খুব বেশি হতে হবে, দ্রুত আপনার ডিফেন্স লাইনে গিয়ে বল ঠেকাতে হবে। যেই কাজটাতে কিন্তু স্ট্রাগল করতে দেখা গেছে তারেক কাজীকে, বিশেষ করে ভুটানের বিপক্ষে তাকে অন্তত দুবার পরাস্ত করে ফেলেছিল ভুটানের আক্রমণ ভাগের খেলোয়াড়রা, কিন্তু ফিনিশিং ব্যর্থতায় বাংলাদেশ গোল খায়নি। সেই জায়গাটা একটা উন্নতির সুযোগ আছে। বাংলাদেশের সবশেষ ম্যাচে আমরা যদি দেখি, দুই উদ্দিন ব্রাদার অর্থাৎ তাজ উদ্দিন এবং সাদ উদ্দিন দুইজনেই খেলেছেন রাইট উইং এবং লেফট উইং পজিশনে।
তাজউদ্দিনের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো, তবে সাদউদ্দিন কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেনি সবশেষ ম্যাচে। সেই জায়গাটাতেও উন্নতি করার বড় বড় সুযোগ আছে। আরেকটা প্রশ্ন, সিঙ্গাপুর ম্যাচের আগে সমিত সোম, যিনি এই ম্যাচে বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হতে যাচ্ছেন, তিনি কার জায়গায় খেলবেন? অনেক সমাধান হতে পারে। কেউ বলছেন জামাল ভুঁইয়ার কথা, কেউ বলছেন সোহেদ রানার কথা, কিন্তু কাজেম শাকের পরিবর্তেও কিন্তু শামিত সোমকে খেলানো যেতে পারে। তবে এই সব কিছুই নির্ভর করবে কোচ আসলে কোন ট্যাকটিক্সে খেলতে চান। তবে আমার ব্যক্তিগত মতামত, জামাল ভুঁইয়ার অবশ্যই খেলা উচিত, কেননা গত ম্যাচে হামজা চৌধুরীর সঙ্গে তার বোঝাপড়াটা ছিল খুবই খুবই ভালো এবং তার বয়স হয়ে গেলে অনেকেই তার মধ্যে শেষ দেখলেও তার ফিটনেস, স্ট্যামিনা এবং স্কিল কিন্তু সেটা মোটেও বলছে না। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।